হ্যাঁ,
এ মাথা ফুলে যাচ্ছে,
জোরে কামড়।
এ খিদে যায়, বলছে আমার দাও, ঠিক আছে।
এ ঠান্ডা। ও আচ্ছা,
যখন পেট ভর্তি যাবে তখন খাবে না, পেটে কিন্তু কত খাবার, হ্যাঁ তাও খাচ্ছে, দেখো পেটে কত খাবার।
খাবার তারপরে খাবার। আর হেভি লাগছে। এ একটা নিয়ে নে স্যার।
হাই বন্ধুরা, আমি অসীম, বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি বাবুদার দোকানে। তো আজকে দেখবো বাবুদার কাছে কি কি পাখি আছে, কেমন দাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, সাথে থাকুন। চলে এসেছি বাবুদার সেটআপে। কি কি পাখি আছে দাদা দেখুন তো।
আর যে ভালো ভালো বন্ধুদের জন্য কানেকশান রাখা হয়েছে, এটা বাড়িতে বাড়িতে লাভবাট রাখা হয়েছে, আর দোকানে বড় বড় পাখি রাখা হয়েছে। বন্ধুরা, এটা লাস্ট পর্যায়ে 3 দিন আগে থেকে মাল ঢুকেছে, 3 ভাগের মধ্যে 2 ভাগ মাল সেল হয়ে গেছে, আর 1 ভাগ আছে। যদি কেউ নেয় অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। ফোন নাম্বার 6296962374। দেখা যাক এপারে কী কী কানেকশান আছে।
আচ্ছা, এক এক করে দেখবো কি কি পাখি। প্রথমে এটা দেখবো, এটা কত করে পেয়ার?
এটা হলো lutino Fischer black eye, red eye zinc আছে, 100% গ্যারান্টি। লুটিনো ফিশার ব্ল্যাক আই, 4টে বাচ্চা দিলে দুটো লাল চোখ গ্যারান্টির সাথে আমি আছি। লাল চোখ বাচ্চা দুটো দিলে 4টে বাচ্চা দিলে দুটো লাল চোখ আসবে। এর দাম রাখা হয়েছে 1000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, এর মধ্যে বাচ্চা বড় সমস্ত রকম পাখি আছে, অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট আছে, ফার্স্ট লটের পাখি আছে। যে যেটা নেবে সে সেটা পেয়ে যাবে। ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, কোনো প্রবলেম হবে না। এখানে আছে গ্রিন ফিশার, গ্রিন ফিশার বন্ধুদের জন্য রেট রাখা হয়েছে 500 টাকা। আর লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে, মার্কিন পুরো ফুল হলুদ, লুটিনো ফিশারের মতন, অফলাইনের মতন মার্কিন, খুব সুন্দর গ্রোথ আছে এবং এদের ব্লাডটা খুব ইয়ে আছে, স্ট্রং আছে। ওর সঙ্গে লাল চোখের ব্লাড 100% গ্যারান্টি দেবো, বিল রাখবে, সেদিন আর লাল চোখ বাচ্চা আছে বিল দেখাবে, তোমার টাকা রিটার্ন করে দেবো। এখানে নিচেতে আছে রোজি, রোজি 400 টাকা পেয়ার,
400 টাকা পেয়ার।
400 টাকা পেয়ার, হেভি অফার আছে বন্ধুদের জন্য। এগুলো আছে, এখানে আছে ও lutino Fischer black eye, full adult পাখি।
এখানে কি আছে?
পাখিদের চোখে লাইট মেরে সবাই ইনো দেখায়, আমি ডাইরেক্ট লাইট না জ্বালিয়ে ইনো দেখিয়ে দেবো, এত হাই কোয়ালিটি এদের ব্লাড আছে। ডাইলু আছে, ডাইলু 600 টাকা পেয়ার। মম মার্কস আছে 650 টাকা পেয়ার, লুটিনো ফিশার ব্ল্যাক আই আছে। এই সাইডে কিছু অ্যালবিনো আছে, হ্যাঁ, যাবার কিছু বাচ্চা আছে, তো যাবা এখন কম দাম নেওয়া হচ্ছে না। এটা অ্যালবিনো ব্ল্যাক আই আছে, পুরো লাল চোখের পাখি, বাচ্চা গ্যারান্টির সাথে আসবে। যে পেটে এদের এখন হালকা নীল আছে, যে বাচ্চাটা হবে পুরো ফ্রেশ সাদা, গ্যারান্টির সাথে আমি আছি, পুরো ফ্রেশ সাদা। এটা অ্যালবিনো আছে ব্ল্যাক আই, যে বাচ্চাটা রেড আই আসবে, গ্যারান্টি আমি। বিল দেখাবে, বিল দেখাবে, হ্যাঁ বিল দেখাবে, আমি পাখি রিটার্ন নিয়ে নেবো যে দামে কিনবো, না যদি বাচ্চা আসে লাল। আমার নিজের চোখে ফার্মে থেকে মাল তোলা এইসব, একটা করে লাল চোখের সঙ্গে একটা করে কালো চোখে পেয়ারের বাচ্চা, অ্যালবিনো ব্ল্যাক আই।
নিচেতে কিছু অলিভ আছে, অলিভ মার্কস, অলিভ মার্কসের রেট কম আছে, 600 টাকা পেয়ার। ব্লু মার্কস 600, 600, অলিভ মার্কস 600, ব্লু মার্কস 700।
700 টাকা পেয়ার।
সাথে ওই লুটিনো ফিশার ব্ল্যাক আছে, অফলাইনের মতো মার্কিন। এখানে কিছু রোজি আছে, অ্যাডাল্ট রোজি আছে, অ্যাডাল্ট রোজি 500 টাকা পেয়ার। আর দোকান লুটিনো এক পিস আছে, তা পেয়ার হলে বন্ধুদের কাছে দাম বলে দিই।
আর লুটিনো?
আর দোকানেতে কিছু প্যাচলেস আছে, সানকোনোর আছে, পাইনাপেল কোনোর আছে, ককটেল আছে।
আচ্ছা, দোকানে আমরা যাবো, দোকানে গিয়ে দেখাবো এখানে কি আছে সেটা দেখে তারপর আমরা দোকানে যাবো, দোকানে দেখাবো বন্ধুদের। তো এগুলো কত করে?
এইগুলো অলিভ মার্কস আছে 600 টাকা পেয়ার।
600।
হ্যাঁ,
আচ্ছা, এখানে পুরো যে পাখি আছে সব পাখি দেখালাম, আর কি আছে?
এবার দোকানেতে আছে, এখানে সব বার হয়ে গেছে, 3 দিন 4 দিনের মধ্যে পাখি থাকে না, বার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আরো এখানে এই সাইডে বড় বড় খাঁচা বলতে এখনো 3টে পাখি, আরো সপ্তাহখানেকের মধ্যে আরো প্রচুর পরিমাণ পাখি থাকবে, সবসময় অ্যাভেলেবেল হাই কোয়ালিটি।
হ্যাঁ, একটা পাখি নিয়ে এসে আমার একটা বন্ধু। আর এটা কি প্যাসেঞ্জার আছে?
প্যাচলেস দোকান আছে, এখানে গোটা কত আছে। এটা হলো ফ্রন্ট প্যাচলেস, 4000 টাকা পেয়ার।
এটা বাচ্চা?
না না, অ্যাডাল্ট পাখি আছে, 4000 টাকা পেয়ার। এটা আছে পাইপ প্যাচলেস, 4500 টাকা পেয়ার।
হ্যাঁ,
ব্ল্যাক প্যাচলেস 3500 টাকা পেয়ার।
3.5।
আর দোকানে যা আছে সব হোয়াইট প্যাচলেস, সব অ্যাডাল্ট।
এগুলো সবাই এগারো।
এইসব পেয়ার আছে, ডিম বাচ্চা এক্ষুনি দিয়ে দিলে ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা করা পাখি আছে এটা।
আর এটা আছে
এটা অফলাইনের সঙ্গে লুটিনো পেয়ার মেরেছে, গ্রিন পিস অফলাইনের সঙ্গে লুটিনো পেয়ার মারা হয়েছিল, যে বাচ্চাটা বার হয়েছে, দুটো বাচ্চা আছে এখানে, 2-1 টাকা রেট আছে, 2-1 টাকা রেট আছে।
2000 টাকা।
কিন্তু এদের ব্লাডটা অন্য ব্লাড চলে গেছে, যারা মিউটেশন করতে যায় তারাই কিনবে।
আর এখানে আছে কি ককাটেল?
এখানে এটা একটু ককাটেল করা, এটা দোকানেতে একটু অসুস্থ হচ্ছে, বাড়িতে এনে এদের বডিটা সেটিং করানো হচ্ছে।
ককাটেল দোকানে আর আছে।
হ্যাঁ, বাকি ককাটেল দোকানে আছে প্রচুর পরিমাণ।
তো বন্ধুরা আমরা দোকানেও যাব, দেখুন দোকানে কী কী পাখি আছে দেখাবো, সাথেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না।
তো বন্ধুরা আমরা যাবো দোকানে, ফাইনালি চলে এসেছি বাবুদার দোকানে। এখানে আছে কি প্যাচলেস পাখি আছে, দেখুন প্যাচলেস পাখিগুলো খুবই সুন্দর। এই প্যাচলেসের কালারটা কিন্তু হেভি আছে। দেখুন প্যাচলেস পাখি, এখানে পাশে আছে সানকনুর। এই হলো প্যাচলেস পাখি। বাবুদা প্যাচলেস পাখি কত করে? 6500। এগুলো কি সেমি অ্যাডাল?
তোমার সব রকমের আছে, অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, তোমার 7 মাস, 8 মাস, 1.5 বছর, 2 বছর সব রকম পাখি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বিডিংয়ে দিতে পারবে এখন নিয়ে?
ওই ফিমেলটা যেটা উপরে আছে এটা ফুল অ্যাডাল্ট ফিমেল আছে।
হ্যাঁ, ওইটা ওই একই দাম, একই?
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট আছে। হ্যাঁ হ্যাঁ, সব দাম যা নেবে সব দামে আছে।
আচ্ছা আচ্ছা, 6500।
পালটাও ফিমেল আছে, ও ফিমেল আছে।
ও আচ্ছা, এগুলো ফুল অ্যাডাল।
ধান 12,000।
দেখুন তো বন্ধুরা, পাখিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে।
লাগিয়ে দে, লাগিয়ে দে।
ও প্যাচ প্যাচের কালারটা কিন্তু হেভি লাগছে। প্যাচ প্যাচ দেখতে দেখ হেভি সুন্দর লাগে। হ্যাঁ দিছি, হেভি সুন্দর কালার কিন্তু প্যাচ প্যাচ কালারটা হেভি সুন্দর।
চলে গেছে, খাবে বলে চলে গেছে।
এবার হ্যান্ড ফিডিং খাচ্ছে এখনো?
না না, খাবার খেতে পারে, তাও হ্যান্ড ফিডিং খাওয়ার জন্য চলে গেছে।
না খাবার খেতে পারে? হ্যান্ড ফিডিং খাওয়ার জন্য চলে আসছে। নাকি হাতে আসে? আয় আয় আয়
হ্যান্ড ফিডিং না দেয়, খাবার দেওয়া চলে আসবে। খাবার খাবে,
আয় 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 আয়।
পেটে খাবার ভর্তি।
ভর্তি, তারপরে খাবে।
হ্যাঁ খেয়েছে, হ্যাঁ তারপরে খাবে। মেল ফিমেল বোঝা যায়?
এখন বাচ্চা মোটামুটি ভাবে কালার না,
আয় আয়
ডিএনএ করাতে হবে।
ডিএনএ ওটা ফিমেল আছে, ফিমেল ওটা ফিমেল আছে ডিএনএ, আর মেলটা ডিএনএ করা আছে।
আয় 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 আয়। হ্যাঁ খেয়েছে টইটুম্বুর, এ পুরো একদম টুম্বুর হয়ে গেছে।
এও চলে আসবে খাবে বলে চলে। এখনো 10-20 মিনিট পর।
হ্যাঁ
হ্যালো
হ্যান্ড ফিডিং করাতে হবে।
হ্যালো হ্যালো, এখনো 10-20 মিনিট পর করো, পাঠিয়ে দিচ্ছি।
আয় তুই আয় আয়।
এখনো 10-15 মিনিট পরে করো ফোন, আসতে হবে না আজকে।
কোনো না, তুমি বাইরে পাখি আমার
হ্যাঁ
এই দেখ কামড়াচ্ছে, কামড়াচ্ছে আমার।
হাতে দিতে ছবি তুলতে।
হ্যালো,
এই হলো পাখি।
যাবে না আজকে। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আসবে কেন? হাতে আসবে খুব। চলে আয়, খাবার পেয়ে গেছে
এটা পোষ মানবে নিলে?
মানুষ না।
এই ওটাই চুপচাপ বসে আছে, এই একদম উড়ে যাচ্ছে। এই দেখ
হ্যাঁ, একটা নিব।
বাইরে আসছে,
নেই, হেবি একটা।
বাইরে আসছে, গেট খোলা, বাইরে আসছে।
আসবে না।
আয় আয়।
ছাড় ছাড়,
হ্যাঁ জোরে কামড়াচ্ছে,
এ মাথা ফুলিয়ে আছে, এ ঠান্ডা।
এ খিদে যায়, বলছে আমার দাও, ঠিক আছে।
ও আচ্ছা,
যখন পেট ভর্তি যাবে তখন খাবে না, পেটে কিন্তু কত খাবার, হ্যাঁ তাও খাচ্ছে।
খাওয়া তারপরে খাবে। আর হেভি লাগবে।
দেখো পেটে কত খাবার।
একটা নিয়ে নে স্যার, তাহলে আমি একটা নিয়ে নিতাম।
ওই চলে গেল। নে তুই একটা নাকি?
এখন নিব না।
তবে কালার বিরাট কালার, তবে তো এর মধ্যে কত কালার হয়েছে, রেড কালার হয়েছে।
হুম। কয় মাস এটা?
এটা তোমার।
তো বন্ধুরা দেখুন এই সুন্দর সুন্দর সানকনুর পাখিগুলো। তো এগুলো বিক্রি হচ্ছে, কিন্তু দাদা বিক্রি করছে 12,000 টাকা করে পেয়ার। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে পাখি নিতে এসেছি এবং লাভবার্ড পাখি নিলাম। তো আমার বন্ধু, আমার সাথে একটা বন্ধু গেল, ও কিন্তু লাভবার্ড পাখি নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখুন পাখিগুলো আমি কিন্তু সব পাখিগুলো ভিডিওতে দেখিয়েছি কী কী পাখি এবং কেমন দাম। তো বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে বা যদি আপনারা পাখি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে পাখি নিতে পারবেন। তো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা দেখুন এই পাখিগুলো খুব সুন্দর, কিন্তু পাখিগুলো কিন্তু 12,000 টাকা করে পেয়ার। তো যদি কোনো বন্ধুরা নিতে চান অবশ্যই ফোন কন্ট্যাক্ট করবেন, আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তো আপনারা কন্ট্যাক্ট করে পাখিগুলো নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।